Hello friends, welcome to the another new blog. তো তুমি সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি এখন যাচ্ছি ছাদে, কারণ আজকে দুপুরে অনেকটি মানে গাছ লাগানো হয়েছে। তো আমি ভাবলাম যে আমরা ছাদে গাছ লাগাই তোমরা শেয়ার করি। তো এই চলো কে গাছ লাগাইছে, ফুল গাছ না ফল গাছ, এটাও তোমরা শেয়ার করো। আর আকাশের ভাব ভালো না, কারণ একটু একটু মেঘলা মেঘলা ভাব আছে। তো চলো দেখাই কি গাছ লাগাইছি। তো এই সাইডে এই গাছ আর এই সাইডে একটা পেড়ি। আর এই গাছের পেড়ি মানে এই মাছের এই মাটি লইয়া উঠাইতে অনেকটা কষ্ট হচ্ছে, কারণ মাটি লইয়া অনেকটা ওজন বাপারে। তো পাশে একটা কলবের আমের চারা, তারপরে একটা আপেল কুলবড়ি, যেটা বলো কুলবড়ি গাছ এটা। আর এইটা ছোট্ট মুসাম্বির গাছ, আগে একটা আনছিলাম, তো এটা মানে ভালো করে ওই মানে মাটির লগে মেশ হয়েছে না দেখে মরে গেছে আর কি। আর এটা একটা, এটা আঙ্গুল ফুল গাছ, আর এদিকে একটা ফুলের চারা, আর এটা নীলকণ্ঠ ফুল গাছ একটা, আর ছোট্ট একটা মরিচের চারা। তো সব এই সাইডে এই গাছটি, আর ওই সাইডে একটা গাছ দেখামো চলো। লাগাইছে তো ওই প্রচণ্ড বৃষ্টির কারণে গাছটি একটু মানে কেমন কেমন হয়ে গেছে। এই গাছটা তো একদম ওই যায় যা অবস্থা, আর এটা একটু আছে। তো আরও নিচে আরও এরকম ঝুড়ি আছে। তো আমি ভাবতেছি যে আরও মাটি ইয়া করেছিলাম ঝুড়িটি সবটি এই সাইডে সব সাইডে একদম লাগাবো, কারণ আর ছাদে প্রচুর রোদ লাগে, তার লেগে গাছেরও বেশি একটা ইয়া করতে পারি না। আর এই গাছে সকালে জল দিচ্ছি, এখন জল দিব আবার। তো মামা এটি আমরা ছাদের ইয়া। আর এই পাপা এটা নিয়ে এসে দেখো, দেখো কত সুন্দর করে কি করতেছে। চানটা চানটা ওই বিকেলে আমরা আর আমার ছেলে বাস এখানে বসে বসে একটু মজা করতো। আমি ভাবলাম যে গাছের ছাদে গাছ লাগাইছি একটু শেয়ার করি। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে কইও। আর ভিডিও বেশি বড় করতাম না, কারণ মিনি ব্লগ তো ছোটই। বাবা দাঁড়া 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 দাঁড়া, এই যে হাই বলো তো, হাই। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, লাইক করো, আর আরও ভিডিও আমি দিতে চেষ্টা করুম। তো চলো টাটা।